ভাই আজকে এ ধরনের রূপের গরু দেখাবো আট পিস, এবং নিজ দায়িত্বে বাসায় পৌঁছে দেবো। যেরকম হোয়াইট কালার, লাল কালার, একবার টকটকা, একবার সেরা সেরা মান কোয়ালিটি গরু থাকবে আজকে ইনশাল্লাহ। প্রবাসী ভাই, দেশি ভাই অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ। ঠিক আছে, এ ধরনের গোয়া কোয়ালিটি ফুল গরু দিয়ে খামার শুরু করলে সে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ইমরান ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন, এটি ইমরান এগ্রো ফার্ম, এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অঙ্কল, হাটি প্রবাসী।
ইমরান ভাই তো সবসময় ষাঁড় বাচ্চা বা বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করছেন,
হ্যাঁ হ্যাঁ আমি কন্টিনিউ আল্লাহর রহমতে সাহিল সার বাচ্চা বেচাকেনা করে আসতেছি। আজ আজকে আমি আটটা বাচ্চা দেখাবো, যে কোনো বাচ্চার সাথে কোনো বাচ্চা গুণে মানে কমতি নাই, এবং সেরা সেরা মান কোয়ালিটি আজকে আটটা গরু থাকবে।
আজকে অনেকগুলো ষাঁড় বাচ্চা দেখছি।
আশা করি দর্শক ভাইদেরকে আটটা গরু ভালো লাগবে এবং দামতেও সন্তুষ্ট থাকবে। যে দাম দেব অন্য অন্য জোনা খামার এবং হাট বাচ্চাতে মিলাই নিবে, যে আসলে দাম যদি বেশি হয় তাহলে নিবে না, আর দাম যদি সামঞ্জস্য হয় গরুর সাথে ইনশাল্লাহ আটটা গরু একসঙ্গে কেউ নিয়ে খামার শুরু করতে পারে।
আচ্ছা
দেশ এবং প্রবাস সারা বাংলাদেশে নিজ দায়িত্বে পোষা দিতে পারবো, অথবা সরাসরি এসে এই ধরনের গরু নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ইমরান ভাই চলেন আমরা ষাঁড় বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ চলেন
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর ষাঁড় বাচ্চা। ইমরান ভাই, এক নম্বরের ষাঁড় বাচ্চাটা জাতমাটা
ভাইজান, এটা একটা কসবাহামা একটি হোয়াইট কালার একটি ষাঁড় বাচ্চা। মানে এর গোটা দেখান যে আসলে লাল পাওয়া যায়, কালো পাওয়া যায়, কিন্তু এরকম হোয়াইট কালার যে একই রকম কালার, হ্যাঁ একেবারে ডবল নাভি, গলাতে ঝুল, পা হাত পার গেটা একশোতে একশো।
মাশাআল্লাহ, নাভি কম্বলটা অনেক ভালো।
আসলে গরু এরকম মান কোয়ালিটি গরু পাওয়াটা অনেক কঠিন। ঠিক আছে, দেখান যে কি সুন্দর গরু, তেমনি ডবল বডি কালার আছে, একবারে পা গুলো একবারে মোটা মোটা পা, আর বিন্দু পরিমাণ কোনো অসুখ বিসুখ নাই আল্লাহর রহমতে।
বয়সটা কেমন হবে তাও?
বয়স এটা আট মাসের মতন। গলাতে ঝুল, মাথাটা একবার ছোট, কানগুলো সুন্দর সুন্দর কান, একটা কসবাম অরিজিনাল বিডের একটা গরু বাইরের একবারে।
ছোট। দামটা কিভাবে রাখছেন?
দাম আমি এখানে আজকে গরু দেখাবো আট নয়টা, তো এখানে দুইটার প্যাকেজ আছে। প্রথমে একটা সাদা আর একটা আছে পাকড়া, তো অর্থাৎ এটা বিরাশি হাজার টাকা থাকবে দুইটা গরু পার পিস, অনলি বিরাশি হাজার টাকা দাম থাকবে।
মানে জোড়া ধরে নিলে?
হ্যাঁ জোড়া ধরে নিলে পার পিস বিরাশি টাকা থাকবে। এরপরে হালকা কিছু ইনশাল্লাহ কথা বলার জায়গা আছে, সম্মান করা যাবে।
আচ্ছা, তো শুনলেন এক নম্বর আর দুই নম্বর দুইটা ষাঁড় বাচ্চা একসঙ্গে নিলে প্রতিটি ষাঁড় বাচ্চার দাম আসবে বিরাশি হাজার করে।
হ্যাঁ বিরাশি হাজার করে ভাই, এটা ছিল এক নম্বর।
এটা দেখলেন এক নম্বর ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। তারপরে দেখছেন দুই নম্বর ষাঁড় বাচ্চা, দুই নম্বর সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। দুই নম্বরের ষাঁড় বাচ্চাটা জাতমানটা ভাই
ভাইজান এটা একটা পাকিস্তানি বিটের রাতি শাহীওয়াল ষাঁড় বাচ্চা, যে কালারটা কি আসছে, মানে এত সুন্দর উজ্জ্বল কালার, পাকড়ার সাথে একটা মিশ্রণ সুন্দর কালার, টকটকে কালার, গলাতে ঝুল, লাভি, কোমল সব দিক থেকে একশো একশো।
অনেক ভালো, নাভি কম্বল দেখছেন,
হ্যাঁ একেবারে কালারটা আসছে মানে একবারে চোখ জোড়ানো কালার, এত সুন্দর কালার আসতে পারে। হ্যাঁ গলাতে ঝুল টুল, খাওয়া দাওয়া, হাত পায়ের গেটা, পাগুলো একবারে মোটা মোটা, বডিটা ভারী বডি। আল্লাহ রহমতে কোয়ালিটি কেউ ঠকবে না, এতটা কোয়ালিটি।
কোয়ালিটিতে কেউ ঠকবে না ইনশাআল্লাহ।
না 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 কোয়ালিটি মানে কেউ ঠকবে না। এগুলো গরু বড় বড় হলে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা একটা গরু তৈরি করা যাবে।
তাহলে বয়সটা কেমন হবে এটার?
বয়স এটাও আট মাসের মতো আনুমানিক।
দুই আট মাসের মতো হবে।
জি জি জি, মানে গরুর মতন গরু, আসলে দেখার মতন গরু, যে এত সুন্দর।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনেছেন যে এক নম্বর আর দুই নম্বর এই দুইটা ষাঁড় বাচ্চা একসঙ্গে নিলে প্রতিটি ষাঁড় বাচ্চার দাম আসবে বিরাশি হাজার টাকা করে।
জি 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 বিরাশি হাজার করে।
আগে দেখেছেন এক নম্বর ষাঁড় বাচ্চা, এটা দেখছেন দুই নম্বর ষাঁড় বাচ্চা।
জি
মাশাআল্লাহ। তারপরে দেখছেন তিন নম্বর ষাঁড় বাচ্চাটা। ইমরান ভাই, তিন নম্বরের ষাঁড় বাচ্চাটা জাতমানটা?
এটা একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা ভাইয়া।
এটা ফ্লেকভি
জি জি জি, ফ্লেকভি বাচ্চা। দেখেন যে পাটা গঠন দেখান এবং বডি দেখাবেন যে একবারে সোজা বডি এবং পা গুলো একবারে মোটা মোটা, ঠিক আছে। খুরগুলো সাদা সাদা আছে, গোল গোল একবারে মোটা মোটা পাও, আর বডিটা উষার বডি, মাজাটা একবারে ডবল বডির মাজা এবং গঠনের প্রণালী একশো একশো গরু।
একশো একশো। বয়স বয়সটা কেমন হবে ভাই?
এক বয়স এটা এটা নয় মাসের মতন ভাইজান।
নয় মাসের মতো হবে।
জি জি, মাথাটা একবারে ছোট মাথা, আল্লাহর রহমতে খাওয়া দাওয়ার কোনো রকম সমস্যা নেই।
তিন নম্বরের ষাঁড় বাচ্চাটার দামটা ভাই?
দুই নম্বরে ষাঁড় বাচ্চাটা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তিন নম্বর, এটা সিঙ্গেল দাম, এটা যদি কেউ নেয় অনলি সাতাশি হাজার টাকার দাম থাকবে।
তিন নম্বর এটা, হ্যাঁ কত? তিন নম্বরের ষাঁড় বাচ্চাটা সাতাশি হাজার।
হ্যাঁ, লাখের উপরের দামের গরু অনলি সাতাশি হাজার টাকা।
তারপরে দেখছেন চার নম্বর ষাঁড় বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন এটা। চার নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমানটা ভাই?
ভাইজান এটা একটা কসবামা ষাঁড় বাচ্চা ভাই, ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান ক্রস ব্রাহ্মা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে দেখেন হাই কোয়ালিটি, এর কালার দেখলে মাথা নষ্ট, যে এতটা গাঢ় কালার আসতে পারে, একেবারে টকটকা কালার, সুন্দর, মানে গেট আপটা এত সুন্দর আসছে, কালারে গঠনে লাভিত এবং গলাতে অত্যাধিক ঝুল।
অনেক গাঢ় কালার, থাকুক, অনেক ঝোল, হ্যাঁ
হ্যাঁ অনেক ঝুল ভাই, একবারে সেরা কোয়ালিটি করে। এরকম এ ধরনের গরু দেখে খামার শুরু করলে যে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না, জাত মানে একশো একশো হবে।
জাত মানে একশো একশো।
হ্যাঁ হ্যাঁ, ডবল বডি দেখান এবং মাজাটা অনেক সুন্দর ভারী, পা গুলো একবারে মোটা মোটা, খুরগুলো গোল গোল। হুম, বয়স এটা দশ মাসের মতো, নয় থেকে দশ মাস, নয় থেকে।
চার নম্বরের ষাঁড় বাচ্চাটা বয়স কেমন হতে পারে? নয় থেকে দশ মাস হবে আর কি।
জি জি জি,
চার নম্বরের ষাঁড় বাচ্চাটার দামটা হয়
এখানে আমি তিনটা করে প্যাকেজ করছি এরকম কোয়ালিটিরই।
চার পাঁচ ছয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে একবারে একবারে চিপ রেট, একবারে বাটা রেট পঁচানব্বই করে রাখতে হবে ভাই,
আচ্ছা, কত করে রাখছেন? আচ্ছা, আপনারা শুনেন যে চার পাঁচ ছয় এই ষাঁড় বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচানব্বই হাজার করে।
একবারে পঁচানব্বই বাটা দাম। যদি তাবু জায়গা হাট বাজার চ্যালেঞ্জ, যে এরকম রেটের ভিতরে এই ধরনের গরু মেলানো অনেক কঠিন।
আচ্ছা, দেখলেন এটা চার নম্বর ষাঁড় বাচ্চা
জি,
মাশাআল্লাহ। তারপরে দেখছেন পাঁচ নম্বর ষাঁড় বাচ্চা, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন এটাও। ইমরান ভাই, পাঁচ নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমানটা?
এটা একটা কস বাহামা মিক্স একটা ষাঁড় বাচ্চা, ইন্ডিয়ান একটি, ঠিক আছে, কস বাহামা।
এটা ক্রস ব্রাহ্মা,
যে হ্যাঁ, যে রূপ সৌন্দর্য আজকে গরু দেখাচ্ছি, আল্লাহর রহমতে কারো অপছন্দ হবে না।
অনেক লম্বা চড়া আছে, নাভি কম্বলটা মাশাআল্লাহ।
একবারে ডবলে ডবল নাভি এবং ঝোল টুল কালার প্রিন্ট পাত পার গেট আপ দিক থেকে মানুষ আজকে মিলায় নেবে আজকে কি গরু দিচ্ছে এবং কি দামে দিচ্ছে। মুখের কথা না, আজ সরজমিনে পরিচয়। আজ দেখেন যে কি গরু আজকে।
আর সরজমিনে দেখবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একশো একশো গরু, কালার কি আর স্যার বডি কি, একবারে ডবল বডি, ঝোল লাভি কম্বল দিক থেকে মানে খুব সুন্দর।
বয়সটা কেমন হতে পারে?
বয়স এটা দশ মাসের মতন আনুমানিক।
দশ মাসের মতো আনুমানিক।
জি,
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে চার পাঁচ ছয় এই ষাঁড় বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি ষাঁড় বাচ্চার দাম আসবে কত করে বলছেন?
পঁচানব্বই হাজার করে থাকবে।
পঁচানব্বই হাজার টাকা করে।
জি জি জি
আগে দেখেছেন চার নম্বর ষাঁড় বাচ্চা, এটা দেখছেন পাঁচ নম্বর ষাঁড় বাচ্চা।
জি,
তারপরে দেখছেন ছয় নম্বর ষাঁড় বাচ্চা। ইমরান ভাই, ছয় নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমানটা?
এটা একটা কসবা আমার ষাঁড় বাচ্চা ভাইয়া, এটাও।
এটা ক্রস ব্রাহমা,
জি জি জি, একেবারে সেরা কোয়ালিটি, ঝুল টুল একবারে হাত পায়ের গঠন লাভই দিক থেকে মানে অসাধারণ কোয়ালিটি, ঠিক আছে।
অসাধারণ কোয়ালিটি হবে।
হ্যাঁ হ্যাঁ একেবারে ভাই। আর একটু আবহাওয়া খারাপ, যার জন্য একটু এরম দেখা যাচ্ছে।
নাভি কম্বলটা অনেক ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ একবারে ঝুল লাভি কম্বল দিক থেকে মাথা নষ্ট করা কালেকশন, এতটা কোয়ালিটি, মানে ডবল বডি আসছে, পাগুলো একবারে মোটা মোটা, খুরগুলো গোল গোল আছে। মানুষ আজকে জাতমান মিলাই নেবে যে কি জাতের গরু দিচ্ছে।
এই ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
এটা হবে দশ থেকে এগারো মাস।
এটা দশ থেকে এগারো মাস হবে আর কি।
জি জি জি,
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে চার পাঁচ ছয় এই ষাঁড় বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি ষাঁড় বাচ্চার দাম আসবে পঁচানব্বই হাজার টাকা করে।
পঁচানব্বই হাজার করে ভাই।
এটা দেখছেন ছয় নম্বর ষাঁড় বাচ্চা।
জি, ছয় নম্বর।
তারপরে সাত নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমানটা হয়
এটা একটা একশো পার্সেন্ট বিডের শাহিওয়াল সার বাচ্চা।
এটা শাহীওয়াল।
জি জি, একবার শাহিওয়াল সার বাচ্চা, খাওয়া দাওয়া ইনশাল্লাহ কোনো রকম সমস্যা নেই, পরিপূর্ণ সুস্থ, ডবল বডির একটি বাচ্চা, কালারটা সুন্দর কালার আসছে, লাভিটা ঝুলন্ত, গলাতে ঝুল টুলও খুব সুন্দর, মানে কোনো দিক থেকে ইনশাল্লাহ প্রবলেম নেই। বডিটাও দেখেন যে অত্যাধিক ভারী বডি, পাগুলো মোটা মোটা আছে। এরকম বাচ্চা তিন পিস থাকবে লটে, না সরি দুই পিস, দুই পিস থাকবে প্যাকেজে।
বয়সটা কেমন হবে এটার?
এটা আট মাসের মতন বয়স।
আট মাসের মতো হবে।
জি জি, দাম অনলি পঁচাত্তর হাজার টাকা পার পিস।
তাহলে দামটা কীভাবে রাখছেন? মানে সাত আর আট এই দুটা যদি জোড়া ধরে নেওয়া যায়।
হ্যাঁ, জোড়া ধরে নিলে একবারে পঁচাত্তর করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা লাগবে ভাই।
আচ্ছা, তো শুনে সাত নম্বর আর আট নম্বর দুইটা ষাঁড় বাচ্চা একসঙ্গে জোড়া ধরে নিলে প্রতিটি ষাঁড় বাচ্চার দাম আসবে পঁচাত্তর হাজার করে।
জি জি, পঁচাত্তর করে।
দেখলেন এটা সাত নম্বর ষাঁড় বাচ্চা।
জি
তারপরে দেখছেন আট নম্বর ষাঁড় বাচ্চা। আট নম্বর ষাঁড় বাচ্চাটার জাতমানটা হয়
ভাই, দেন এটা একটা একশো পার্সেন্ট শাহিওয়ালের সার বাচ্চা।
এটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি জি, যেখান যে গলাতে অনেক সুন্দর ঝোল আসছে এবং বডিটা সুন্দর, ভারী বডি, লাভিটা হবে ডবল নাভি, ঠিক আছে। কোয়ালিটি আল্লাহর রহমতে সুন্দর, বডিটা সুন্দর, ভারী বডি আসছে, পাগুলো মোটা মোটা আছে।
এই ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
এটাও আট মাসের মতো আনুমানিক বয়স।
এটা আট মাসের মতো হবে আর কি।
জি জি জি,
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে সাত নম্বর আর আট নম্বর এই দুটা ষাঁড় বাচ্চা যদি একসঙ্গে জোড়া ধরে নেন তাহলে প্রতিটি ষাঁড় বাচ্চার দাম আসবে পঁচাত্তর হাজার করে Per piece.
পার পিস।
এটা দেখছেন আট নম্বর ষাঁড় বাচ্চা।
জি
ইমরান ভাই মাশাআল্লাহ সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা দেখালেন, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
জি, বলা উদ্দেশ্য প্রতিনিয়ত যেটা বলি আজও সেটাই বলা, তাছাড়া কিছুই না। যে গরু নিতে হলে এসে দেখে নেওয়াটা ভালো। যেখান থেকে গরু নেবেন, যে জাতেরই গরু নেন, জাত থেকে নেন, আমার থেকে নিতে বিষয়টা এমন না, এসে দেখে নেয় এটা সর্বোচ্চ ভালো। আর না আসতে পারলে নিজ দায়িত্বে বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে, এটা ইমরান এগ্রো ফার্ম করে যে বাসায় পৌঁছায় দেয়, অথবা সরাসরি এসে নেওয়াটা সর্বোচ্চ ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, সবসময় বকনা বাচ্চা বা ষাঁড় বাচ্চাটা পাওয়া যাবে আর কি।
হ্যাঁ, সব সময় অলস টাইম পাবে। স্ক্রিনে তো নম্বর, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে এ ধরনের গরুগুলা ভিডিও ছবি অথবা ভিডিও কলে দেখে কনফার্ম করলে আমরা তার ঠিকানা পৌঁছাতে হতে পারবো।
আচ্ছা, আপনার ঠিকানাটা আবার বলেন।
এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরনকোলা, হাটে পূর্বপাশে, ইমরান এগ্রো ফার্ম।
আচ্ছা ইমরান ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।